আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, দূতাবাসে যাওয়ার আগে এই ভিডিওটা দেখুন আর ই-পাসপোর্ট খুব সহজে করুন। আজকের ভিডিওতে আমি কথা বলবো মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট সেবা কেন্দ্র নিয়ে, যে কেন্দ্রটি প্রতিদিন হাজার হাজার প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সেবা দিয়ে যাচ্ছে। আপনি যদি নতুন ই-পাসপোর্ট করতে চান বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেলে নবায়ন করতে চান কিংবা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তো চলুন শুরু করা যাক। মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য পাসপোর্ট নবায়ন বা নতুন পাসপোর্ট সংগ্রহ একটি গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটি সহজ ও সুস্থভাবে সম্পূর্ণ করতে কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনারের পাসপোর্ট সেবা কেন্দ্র একটি নির্ভরযোগ্য গন্তব্য। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর মালয়েশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। এরপর 1973 সালে কুয়ালালামপুরে বাংলাদেশের দূতাবাস প্রতিষ্ঠিত হয়, যেটি পরবর্তীতে হাইকমিশনে উন্নীত হয়। এরই অংশ হিসেবে গড়ে ওঠে এই পাসপোর্ট সেবা কেন্দ্র, যা প্রবাসীদের জন্য পাসপোর্ট সংক্রান্ত জটিলতা সহজ করেছে। 2020 সালে বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য চালু করেছে ই-পাসপোর্ট সেবা, যার আওতায় এখন মালয়েশিয়াও ই-পাসপোর্ট পাওয়া যাচ্ছে। এই ই-পাসপোর্টের সুবিধা হলো এটি 10 বছরের জন্য কার্যকর, উন্নত সিকিউরিটি ফিচার সহ এবং বিশ্বব্যাপী অধিক গ্রহণযোগ্য। ই-পাসপোর্ট পেতে হলে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটে এসে আপনাকে প্রথমে একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। তারপর অনলাইনে অ্যাপার্টমেন্ট বুক করতে হবে। অ্যাপার্টমেন্টের তারিখ অনুযায়ী নির্দিষ্ট দিনে নির্ধারিত কাগজপত্র সহ অফিসে এসে ফি জমা দিয়ে ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট ও সিগনেচার সবকিছু আপনাকে এখানে করতে হবে। পাসপোর্ট সেবার জন্য অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপার্টমেন্ট নিতে হবে। আর এই অ্যাপার্টমেন্ট নেওয়ার পরে আপনি যদি নির্ধারিত সময়ে অফিসে উপস্থিত হতে না পারেন, দেখা যাচ্ছে আজকে আপনি অ্যাপার্টমেন্ট নিয়েছেন কিন্তু আজকে আপনার যে কোনো কাজ ছিল আপনি যেতে পারেন নাই, সেক্ষেত্রে আপনাকে পুনরায় আবার অ্যাপার্টমেন্ট নিতে হবে, অথবা এখানে যে হেল্প নাম্বার থাকে আপনি সেখানে যোগাযোগ করে তারপর বিস্তারিত জানতে পারবেন। আর ই-পাসপোর্ট করার জন্য আপনার যেই কাগজপত্রগুলো লাগবে, ই-পাসপোর্ট করার জন্য অবশ্যই আপনার পুরানো পাসপোর্টের মূল কপি অথবা ফটোকপি, বাংলাদেশি এনআইডি অথবা জন্ম নিবন্ধন। আপনি যদি আগের যে পুরানো যে পাসপোর্টটা আছে সেটা যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই জন্ম নিবন্ধনের অনলাইন কপি, অথবা আপনি যদি এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড এবং অনলাইনে যে আপনি অ্যাপার্টমেন্ট নিয়েছেন সেই অ্যাপার্টমেন্টের স্লিপ সাথে নিয়ে আসতে হবে। আর যদি হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে পুলিশ রিপোর্ট এবং স্ট্যাম্প সহ এফিডেভিট নিয়ে আসতে হবে। অ্যাপার্টমেন্ট ছাড়া গেলে প্রায় দীর্ঘ সময় সেখানে অপেক্ষা করতে হয়। আর যদি আপনি অ্যাপার্টমেন্টের সময় ঠিকভাবে উপস্থিত থাকেন তাহলে দেখা যাচ্ছে সে প্রক্রিয়াগুলো খুব দ্রুতভাবে করা সহজ হয়।
একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, অতিরিক্ত দালালের প্রলোভনে কখনোই পড়বেন না। সেবা এখন অনেক সহজ এবং সরাসরি করা যায়। এখানকার কর্মকর্তা কর্মচারীরা সাধারণত সৎভাবে কাজ করছেন, তবে চাপ অনেক বেশি, তাই ধৈর্য ও সহযোগিতার মনোভাব নিয়ে গেলে আপনি খুব সহজভাবে এই সেবাটা পাবেন। তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তাছাড়া মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন প্রবাসী বাংলাদেশিদের জন্য বিভিন্ন সেবা দিয়ে থাকে, যেমন পাসপোর্ট সেবা সংক্রান্ত, মেশিন রিডেবল পাসপোর্ট MRP নবায়ন, পাসপোর্ট হারানো বা ক্ষতিগ্রস্ত হলে পুনঃপ্রাপ্তি, নতুন পাসপোর্ট আবেদন, শিশু বা প্রবাসে জন্মগ্রহণকারী, দেখা যাচ্ছে আপনি যদি প্রবাসী বিয়ে করে থাকেন বা আপনার যদি কোনো সন্তান জন্ম নেয়, সেক্ষেত্রে আপনি নতুন পাসপোর্ট করতে পারবেন আপনার শিশুর জন্য। অনেক সময় দেখা যাচ্ছে পাসপোর্টে নামের ভুল হয়ে থাকে বা ঠিকানা, জন্মস্থান অনেক কিছু ভুল হয়ে থাকে। তো পাসপোর্ট সংক্রান্ত সংশোধন, নামের বানান, ঠিকানা ইত্যাদি কিন্তু এখানে এই বাংলাদেশ হাইকমিশনের অফিসের মধ্যেই করা সম্ভব। কনস্যুলার সেবা, পাওয়ার অফ অ্যাটর্নি, সত্যায়ন, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, বিভিন্ন নথি প্রত্যয়ন, একাডেমিক সার্টিফিকেট, এফিডেভিট ইত্যাদি, বিবাহ, তালাক রেজিস্ট্রেশন, বাংলাদেশ ভ্রমণের জন্য ট্রাভেল পারমিট, ভিসা প্রদান, সেটা হচ্ছে যেমন বিদেশিদের জন্য, যেমন মালয়েশিয়ার নাগরিক কেউ যদি বাংলাদেশে ভ্রমণের জন্য যান তাহলে এখান থেকে ভিসা প্রদান করে। এই ধরনের সেবাগুলো কিন্তু আপনারা মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনারের অফিস থেকে এই সেবাগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া অভিবাসী কল্যাণ ও প্রবাসী কল্যাণ কার্ড সম্পর্কিত তথ্য ও সহায়তা, জরুরি সহায়তা যেমন মৃত্যুজনিত কাগজপত্র প্রক্রিয়া, আটক প্রবাসীদের সহায়তা, এছাড়াও এনআইডি রেজিস্ট্রেশন বা সংশোধন, আংশিকভাবে বা নির্দিষ্ট সময়ে এই সেবাগুলো আপনারা মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে নিতে পারেন। তো এ ছিল কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনারের পাসপোর্ট সেবা কেন্দ্র নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা মালয়েশিয়া থাকেন, যাদের জন্য এই তথ্যগুলো জানাটা অত্যন্ত জরুরি। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার অন্য একটি দরকারি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।